আজ শেয়ার করছি কাজু কিশমিশ পোলাওয়ের রেসিপিটা। একদম ঝরঝরে করে কি করে আমি কাজু কিশমিশ পোলাওটা করি সেটাই আজ শেয়ার করলাম। প্রথমে বাসমতি চালটাকে ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। একটা গামলায় জল নিয়ে তাতে নুন তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা পুরো জল ছেঁকে আমি দিয়ে একদম চড়া আঁচে ভাতটা করতে হবে। আর এই ক্ষেত্রে কিন্তু ভাতে যাতে বেশি মার থাকে তাই জলটা বেশি দিতে হবে, না হলে কিন্তু ভাত একটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। খেয়াল রাখতে হবে ভাতটা ঝরঝরে হবে কিন্তু ভেতরে শক্ত ভাব যেন না থাকে, তাই উনুনের পাশে দাঁড়িয়ে বারবার চেক করে এটা সুন্দর করে ভাতটা করে নিতে হবে। আমি এই সময় আধখানা লেবুর রস চিপেই ভাতটায় দিয়ে দিয়েছি, কিন্তু ভিডিওটা করতে ভুলে গেছি। ভালো করে ফ্যান ঝরিয়ে নিয়েছি, নিয়ে এবার পাখার তলায় রেখে কিছুটা ভাতটাকে ঠান্ডা করে নেব। এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঠান্ডা করে নিতে হবে। আর স্বাদ মতো লবণ চিনিও দিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়েছি, সাদা তেল দিয়ে আমি ড্রাই ফ্রুটস যা ঘরে ছিল সেগুলোকে একটু ভেজে নেব ওই তেলে দিয়ে। প্রথমে আমি কাজু আর আমন্ডটা ভেজে নেব, একদম শেষে কিশমিশটা ভেজে নেব। দুর্গাপুজো তো এসেই গেল। আমরা তো দুর্গাপুজোর সময় নানা ধরনের খাবার ঘরে তৈরি করেও খাই, বাইরে থেকেও খাই। তবে এই রকম ঝটপট যদি ঘরেই পোলাও বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু বাইরে খাওয়ার খরচার হাত থেকে অনেকটা বাঁচা যায়। দেখো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, কাজু কিশমিশ আমি হালকা করে ভেজে নিয়েছি। গ্যাস বন্ধ করে আমি গরম মশলার গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি ঘি। তোমরা চাইলে এই রান্নাটা পুরোটা ঘিতেও করতে পারো। এবার ওই যে কিছুটা ঠান্ডা করে ভাতটা নিয়েছিলাম তাতে আমি এই ঘি, গরম মশলা দেয়া কাজু কিশমিশ আর তেলটা পুরো ভাতটার মধ্যে দিয়ে হালকা করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে, এই সময় খুন্তি দিলে ভাত ভেঙে যাবে, তাই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিতে হবে। দেখো দুর্দান্ত ঝরঝরে পোলাও এইভাবেই হয়ে যায়, কোনো ঝামেলা ছাড়াই। একদম সহজ উপায়ে আমি পোলাওটা করি, তোমাদেরও দেখিয়ে দিলাম। এই পোলাও নিরামিষ আলুর দম, বেগুনি, পনির এইসবের সঙ্গেও যেমন ভালো লাগে, তেমন কষা মাংসর সাথেও ভালো লাগে, আবার কাতলা কালিয়ার সাথেও ভালো লাগে। তাই পুজো জমজমাট করতে এরকম একটা পোলাও কিন্তু অবশ্যই আমাদের রান্না করতে হবে।
ফ্রোজেন হরিণঘাটার মটন নিয়েছি দু প্যাকেট, এক কিলো। আমি এগুলোকে গরম জলে ধুয়ে একদম জল ঝরিয়ে নেব। একদম জল ঝরানো মটনে আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রসুন আর গোলমরিচ আমি থেতো করে নিয়েছি। বেশি করে রসুন আর গোলমরিচ দিতে হবে। আর দিয়ে দেব ভিনিগার। দিয়ে আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর ঢাকা দিয়ে অন্তত দু ঘন্টা রেখে দেব। চাইলে সারা রাতও এটা ফ্রিজে রেখে দেওয়া যায়। এবার প্রেশার কুকারে ওই মাখা মাটনটা দিলাম। এবার গরম জলে ওই বাটিটা ধুয়ে বড় এক কাপ জল দিয়ে আমি সিটি দিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেব। আমি মাঝারি আঁচে তিনটে সিটি দিয়েছি, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই গরম করে তাতে সাদা তেল দিলাম, দিয়ে খুব কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে আমি দিয়ে ভেজে নেব, তবে খুব লাল করে ভাজবো না। আমাদের রেসিপিগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটাকে আমাদের পাশে থেকো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারটা খুলে চেক করে নেব সেদ্ধটা ঠিকঠাক হয়েছে কি না। তারপরে প্রেশার কুকারটা আবার চড়া আঁচে বসিয়ে দেব, দিয়ে ভাজা পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি লাল করে ভাজবো না, কারণ আজকে মাংসের রঙটা একটু সাদাটে হবে। ভালো করে ফুটে উঠলে আমি নারকোল দুধ একশো এমএল থেকে দেড়শো এমএল দিতে হবে। এটা প্যাকেট পাওয়া যায়, আবার ম্যাগির গুঁড়োও পাওয়া যায়, সেটা একশো এমএল দুধে দুটো প্যাকেট গুলে এক কিলো মাটনে দিতে হবে। পরিমাণ মতন লবণ মিষ্টি দিয়ে দেব। এবার ভালো করে ফুটিয়ে নেব। এই রান্নায় আদা পড়বে না, শুধু রসুন আর পেঁয়াজ আর ভিনিগার, গোলমরিচ আর নারকোল দুধ তোমাদের তো দেখিয়ে দিলাম। শেষে আমি কিছুটা বাটার দিয়ে দেব। বাটার দিয়ে আমি নাড়াচাড়া করে এটাকে মিলিয়ে দেব। এই রান্নার স্বাদ এবং গন্ধ কী যে অপূর্ব, এটা করে না খেলে তোমরা বুঝতে পারবে না। এটা পোলাও, ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খুব ভালো লাগে। আমি একটু বেশি করে মাটনটা সিদ্ধ করি, কারণ আমার ছোট নাতি আছে বাড়িতে, সে খুব নরম মাংস ছাড়া খেতে পারে না এবং আমরাও একটু নরম মাংসই খাই। যারা একটু শক্ত রাখতে চাও তারা একটু কম সিটি দেবে। দেখো কি দারুণ দেখতে হয়েছে, আর এর গন্ধ আর স্বাদ খেলেই তবে বুঝবে। আজকের মতন টাটা।